এই আপনার আপনাদেরকে এখন টাকা দিচ্ছে না কেন?
না, কম টাকা দিচ্ছে, একত্রিশশো টাকা দিচ্ছে আমাদের।
এখন টাকা দেবে না।
আপনি রাখছেন কত?
আমরা রাখছি মনে করেন বছরের চব্বিশ মাসে আমরা টাকা হবে আমাদের হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার পার হবে,
ভেতরে সবগুলো ওঠেন।
আপনি চব্বিশ মাসে ক টাকা কিস্তি জমাইছেন?
পাঁচ হাজার টাকা পার হবে আমাদের।
প্রতি মাসে কত করে জমাইছেন?
প্রতি মাসে দুইশো বিশ টাকা করে দিছি আমরা।
দুশো বিশ টাকা করে।
হ্যাঁ,
আপনিও দুশো টাকা ক টাকা করে দিচ্ছেন?
সবাই একই দিছি।
দুইশো বিশ টাকা করে চব্বিশ মাস জমা করছি। আমাদের টাকা হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি টাকা।
হ্যাঁ,
আমরা টাকা কেন পাইলাম যে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, আর এত টাকা এই
পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা।
আমাদের দিচ্ছে একত্রিশশো টাকা করে দিচ্ছে আমাদের।
টাকা গেলে পড়ে গেল। আমি ওই কারণে চেয়ারম্যানের কাছে ফোন দিয়েছিলাম, চেয়ারম্যান বলছে তুমি
লাভও নাই আমাদের, আসলও নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
এটা কি প্রতি মাসে দুশো করে জমাইছিলেন?
দুইশো বিশ টাকা জমাইছি।
দুশো বিশ টাকা। আর অ্যাকাউন্ট খুলতে ক টাকা লাগছে?
এখন আমাদের এখনো টাকা দেয় নাই, সবাইকে দিচ্ছে এখন দশ টাকা করে রাখো।
অ্যাকাউন্ট খুলতে কত টাকা লাগছে? দশ টাকা তো না নাকি?
যা জমা রাখছেন তাই চান না কম নিবেন?
হ্যাঁ,
আমরা বেশি দেবো, আমরা লাভ করবো না, আমরা লাভও তো চাই।
কি নাম আপনার?
আমার নাম নীলুফা,
আপনার এই যে এলাকা কোথায়?
এলাকা হচ্ছে পলিপাড়া।
মানে কোন ইউনিয়ন?
আমার ইউনিয়ন হচ্ছে ছয় নম্বর ইউনিয়ন।
আচ্ছা,
রাধানগর ইউনিয়ন।
হ্যাঁ, আমরা চব্বিশ
আপনারা কয় মাসে টাকাটা জমাইছেন?
চব্বিশ মাস,
মাসে।
চব্বিশ মাসে।
জি,
চব্বিশ মাসে কত করে জমাইছেন?
চব্বিশ মাসে আমরা দুইশো বিশ টাকা জমাইছি।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা করে জমাইছি।
কত করে মাই দিছেন?
দুইশো বিশ
আর এখন টাকা পাচ্ছেন কত করে?
টাকা এখন আমরা আমাদেরকে কাকু তিন হাজার দিচ্ছে, কাকু বত্রিশশো,
কাকু একত্রিশশো,
কেন কেন?
এইরকম।
বা আপনার তো জমানো টাকা না?
কি জানি। হ্যাঁ জি, আমাদের তো জমানো টাকা, কষ্ট করে আমরা টাকা দিচ্ছি।
আপনাদের পূর্বে যে টাকা দিচ্ছে কাকে কত দিছে?
মানে এখন আপনার কত দিছে?
পূর্বে যাদেরকে টাকা দিল তাদের কত করে দিছে?
আমি এখন দেয় নাই, বত্রিশশো একত্রিশশো বত্রিশশো এরকম দেই নাই।
আপনার কত দিতে চাচ্ছে? দেন একত্রিশশো বত্রিশ টাকা, অথচ জমা হয়েছে বাহান্নশো টাকা।
জি, আমার তো ভাই বই তো
পঁয়তাল্লিশশো দিচ্ছে, মানে একবারে পুরো পুরো টাকাটা পায়নি।
মানে পাবে পাঁচ হাজার দুইশো আশি, দিছে বত্রিশশো চৌত্রিশশো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে নিচে City bank.
নিচের কোথা থেকে টাকাটা? তারা নিচে কোথা থেকে টাকাটা? এই ব্যাংকের নাম কি?
আমাদের টাকা কোথায় গেল? আমরা তো আমাদের লাভ
ইন্টারেস্ট ইন্টারেস্ট দেয় নাই,
কে বলছিল লাভের কথাটা? আপনাকে আপনাকে লাভ দিবে কে বলছিল?
হ্যাঁ, চেয়ারম্যান তো কইছে, চেয়ারম্যান কইছে আমাদের লাভ লাভও নাই, আমাদের আসলও নাই। আসল টাকাটাই দেও। লাভ দিতে চাইছে, লাভও নাই আমাদের, আসলও নাই।
ইন্টারেস্ট লাভ দিতে চাইছিল।
আপনি তো এতক্ষণ ধরে এটা কথা বলা আছে, ও টাকা দুশো তো আপনার টাকা দিচ্ছেন তো।
ও দুশো টাকা কাকে দিচ্ছেন?
ওরা যে লোক বসে থাকে সেই লোকই নিছিল।
ও যারা এখন খুলছে, তার মানে এনার অফিসের লোক তাহলে। তাহলে আপনাদের এখন এখন কিভাবে খুলবে?
সিটি ব্যাংকে আমরা টাকা মনে করেন জমা দিছি দুইশো বিশ টাকা করে হলো চব্বিশ টিপ পাচ্ছি। তা চব্বিশ টিপে দুইশো করি হচ্ছে আটচল্লিশশো, আরও বিশ টাকা করি চারশো আশি, তাইলে হচ্ছে বাহান্নশো আশি টাকা হচ্ছে। এখন আমাদের আশি টাকা।
মানে আপনার জমা হয়েছে বাহান্নশো আশি টাকা City bank.
এখন আমাদের টাকা দিল পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। ওই জন্যে আমি চেয়ারম্যানের বাকি টাকা বলতেছে কি চার্জ বলে কাটতেছে, এটা হ্যাঁ।
বাকি টাকা দিল না কেন? চার্জ কাটতেছে। আচ্ছা,
এটা কিসের চার্জ? ওই জন্য আমি চেয়ারম্যানের কাছে ফোন দিয়েছিলাম।
আচ্ছা,
আর চেয়ার পুতুল।
কি তোমার ওয়াইফের নাম কি?
পুতুল
পুতুল রানী। আচ্ছা,
বা- বাড়ি কোথায়?
মস্তাপুর গুদামপাড়া।
মানে টাকা কটা ইউনিয়ন যদি এখানে?
জি। দুইটাই।
কোন কোন ইউনিয়ন?
মধুপুর আর দামোদরপুর ইউনিয়ন।
আপনি কি হিসেবে এখানে আছেন?
আমি এজেন্ট পরিচালনা করি এজেন্ট।
বদরগঞ্জ। তো এখন টাকাতে কম হওয়ার বিষয়টা,
এটা ভাই এই সম্পর্কে আমি তো জানি না, এটা ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে।
রংপুর শাখা।
আজকে যে টাকা বিতরণ করলেন, কতজনকে বিতরণ করলেন?
এই কত হিসাবে বারো চোদ্দ জন মনে হয় গেছে।
বারো চোদ্দ জনকে দেওয়া হয়েছে।
কত টাকা করে দিচ্ছে বলে?
ওই এক একজনে এক এক টাকা পেয়েছে।
টাকা কত?
টাকা তো সবার বান্নশো করে জমা হয়েছে।
হ্যাঁ, দাঁড়া তো দাঁড়া।
বলেন ভাই।
এবং প্রত্যেকের কত করে টাকা কর্তন করলেন?
জি।
প্রত্যেকের কত করে টাকা কর্তন করলেন?
না, আমি কোনো টাকাতে হ্যান্ড টু হ্যান্ড কোনো কর্তন করিনি।
না, না, আপনার ব্যাংক করলো
সেটা এখন ওই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবো ভাই, আমি
আর এখন এই যে অনেক দূর দূরান্ত থেকে লোক গ্রাহকরা গ্রাহকরা আসলো, এদেরকে টাকা দিচ্ছিলেন না কেন?
ওই যে ব্যাংক কর্তৃপক্ষ এটা একটু ওই যে কি কারণে কাটলো, এখন ওইটা ওরা সমাধান করে কি আলোচনা করে জানাবে, তারপরে দেবো।
তিন দিনে, গত তিন দিনে একশো জনের মতো দেওয়া হয়েছে। গত তিন দিনে দিয়েছেন একশো।
তা না, কারণ এখন মনে করেন এক একজনকার যদি টাকা গ্রাহকের কম মনে হচ্ছে, তাহলে এটা সঠিক হিসাবটা আমি আহ, জানার জন্যে বন্ধ করে দেবো। আমি সঠিক হিসাবটা ওনাদের কাছে আরো নেই, দেখি উনি কি হিসাব আমার দেয়, এই জন্য।
গত তিন দিনে একশো জন।
মাসে অনেকে দেয় নাই, অনেকে দিছে। এখন যেভাবে তারা জমা করছে যত মাসে, ওইটা থেকে ব্যাংক দুই বছরে চার্জ কাটছে হলো পাঁচশো সতেরো টাকা। এখন পাঁচশো সতেরো টাকা মাইনাস করে তাদের যত টাকা অ্যাকাউন্টে আছে তত টাকাই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো শুধু জমা আর দেওয়া, আমাদের অ্যাকাউন্টের ওই ব্যালেন্সের উপর কোনো মানে অ্যাকাউন্টের মাইনাস প্লাসের কোনো আমাদের ইয়ে নেই, পারমিশন নেই।
আচ্ছা।